নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। তো ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে তারপর রুটি করাটাও হয়ে গেছে। আর রুটি নিয়ে মা চলে গেছে দোকানে, আর ছেলে পড়তে গেছে। আজকে রবিবার, তো ওর ইংলিশ ক্লাস আছে, তো সেই জন্য ও প্রাইভেটে গেছে। আর এই দেখুন আমি চলে এসেছি ঘরের মধ্যে, এসে বিছানাটা তুলে দিলাম, বিছানাটা কাচবো বলে। আর আজকে হালকা একটু রোদ বেরিয়েছে, তো দেখা যাক চাদরটা কেচে দিই, না হলে তো আর পুজো করতে পারবো না। তো সমস্ত ঝাড়া পোছা হয়ে গেছে, শুধু কাচাকাচিগুলো একটু বাকি আছে, ওগুলোই করব। আর ফ্যানগুলো না পরিষ্কার করতে বাকি আছে, মানে ঘর ঝাড়ার সময় আর ফ্যানগুলো মুছবো বলে না মনেই নেই। তো যা চাদরগুলো ভিজিয়ে দিয়ে আসি, তারপর এসে ফ্যানগুলো মুছবো। আর ঘরের মধ্যে টুকিটাকি জিনিসও গুছিয়ে নিলাম, যেমন বিশেষ করে ছেলের বইয়ের র্যাক। তো ছেলের বইয়ের র্যাকটা এটা তো প্রত্যেক দিনই প্রায় দিনই গোছাতে হয়, তো আজকেও একটু গুছিয়ে নিলাম, এলোমেলো হয়ে আছে দেখলাম, তো ওগুলোকেও ভালো করে একটু গুছিয়ে নিলাম। আর আলনাটা একটু গুছিয়ে নেব, আলনাটা মোটামুটি গোছানো আছে, খুব বেশি গোছানোর দরকার নেই। তো ঘরের মধ্যে গুছিয়ে নিয়ে এই যে চলে এসেছি, চাদর, মশারি আর বালিশের কভার এগুলো সব ভিজিয়ে দেব, একটু পরে কাচবো, আগে ফ্যানটা মুছে আসবো, তারপর এগুলো কাচবো। আর এই যে নিয়ে চলে এসেছি ঝাঁটা, তারপর পাপোশ, এগুলোও ধুয়ে দেবো। আর কালকে কিছু ধুয়ে দিয়েছিলাম, আজকে কিছু ধুয়ে দেবো, কারণ রোদ তো হচ্ছে না, তাই তার আগের দিন একটু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে যাবে। তো এইভাবেই ধুয়ে দিতে হবে, কারণ এখন তো বৃষ্টিকাল, সেভাবে দেখেই ধুতে হবে, যেগুলো শুকবে সেগুলো মানে ধোয়া ঠিক হবে, যেগুলো শুকবে না নষ্ট হয়ে যাবে ধুলে, তো সেরকম জিনিস ধুয়ে দিলে তো আমারই ক্ষতি হবে। আর সেরকম জিনিস সত্যি বলতে আমার ঘরের মধ্যে পাতাও নেই কিছু। ওই সামনে আছে একটা কাপড়ের চট মতো, তো ওটাকেও ধুয়ে দিয়েছিলাম কালকে, ওটা আজকে হালকা শুকিয়ে গেছে। আর এই ঝাঁটাগুলোও ধুয়ে দিলাম, ওগুলো যদি নাও শোকায় তাহলে আমি কি করি না, উনুনে রান্না করার পর না উনুনটা ন্যাতা দিয়ে তার উপর ঝাঁটাটা রেখে দিই, তাতে কী হয় ঝাঁটাটা গরমে না একটু শুকিয়ে যায়। তো বৃষ্টিকালে যেভাবে হোক ঝাঁটা তো শোকাতেই হবে, আর ধুতেও হবে আর শোকাতেও হবে। তো ওগুলো ভিজিয়ে দিয়ে সে ঝাঁটা পাপোশ ধুয়ে শুকিয়ে দিয়ে এলাম। আর বললাম না হালকা করে রোদ বেরিয়েছে, তো সেই জন্যই ধুয়ে দিয়েছি ঝাঁটাগুলো। আর তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে একটা দরজা আছে, তো এই দরজাটা লাগানো হয় না, কারণ লাগানো হয় না তার কারণ আছে, কারণ দরজার যে খিলগুলো না ওই জায়গাটা ভেঙে গেছে, তো খুব জোরে যখন চাপ দিতে যাব না ওটা খসে পড়ার ভয় আছে। তো সেই জন্যই না ওই দেওয়ালে মানে ওই দেওয়ালটা ভেঙে যাওয়ার জন্য ওই দরজাটা আর লাগানো হয় না। এর নিচে আরও একটা দরজা আছে, ওই দরজাটা লাগানো হয়। আর এই দরজাটা এমনিই থাকে, আর এমনি থাকতে থাকতে না বেশি কালো পড়ে গেছে ব্যবহার না হয়ে হয়ে, তো ওই জন্য ওটাকেও সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর চলে এসেছি ফ্যানগুলোকে পরিষ্কার করব বলে। আর ফ্যানগুলোকেও একটু সার্ফ জল করে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে রান্না বান্না হয় না, প্রচণ্ড ধোঁয়া, আর ধোঁয়ার জন্য তো ফ্যানটা একদম কালো হয়ে গেছে, কালো হয়ে মূর্ছা পড়ে গেছে। মানে ধুয়েছি যে আমি ফ্যানটা যে জল চিপড়াচ্ছি শুদ্ধ কালো জল বেরোচ্ছে, মানে এত পরিমাণে ধোঁয়া ঢুকে গেছে এগুলোর মধ্যে। আর টেবিলটাও মুছে নিলাম। টেবিলটা মুছে দেখুন এই জায়গাটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগে না যখন গোছানো থাকে সমস্ত জিনিস, তখন মনটাও না আনন্দে ভরে যায়। তো তারপর চলে এসেছি ঘরের মধ্যে। তো ঘরের মধ্যে ফ্যানগুলো মুছে নেব, আমার ঘরের মধ্যে মুছে নিই আর বাবার ঘরের মধ্যেটাও মুছে নেব। ফ্যানগুলো একসঙ্গে ঝাড়ার সময় মুছে নিলেই ভালো হতো, আসলে আমার মনে ছিল না বলেই না আর মোছা হয়নি। আজকে যখন মনে পড়েছে আর সেটা ভুল করব না বলে ফ্যানটা মুছে নিচ্ছি। আর সামনে ফ্যানটা না মোছা অসম্ভব, কারণ এতটা উঁচুতে ওটাকে মোছা আমার পক্ষে সম্ভব নয়। ওটা আমি তাও দেওয়ালে মানে দেওয়ালে যে বিটগুলো আছে, গ্রিল বসানো আছে, তার বিট যে আছে সেই বিটের ওপর উঠে চেষ্টা করেছিলাম, কিন্তু পুরোটা মুছতে পারিনি, একটুখানি মুছেছিলাম। অনেকটা উঁচুতে তো তার জন্য আমার হাতটাও পায় না। এখানে খাট আছে বলে ফ্যানের কাছে, তো খাটের ওপর চেয়ার বসিয়ে তাই দুটো ঘরের ফ্যান মুছে নিতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে ফ্যান ট্যানগুলো মোছা হয়ে গেছে। এবার ওই যে চাদরটা ভিজিয়েছিলাম, তো চাদর আর বালিশের কভারগুলো কেচে নেব, কেচে শুকিয়ে দিই, তারপর আর বাকি কাজগুলো হবে। তো এই যে চাদর টাদর কেচে তারপর শুকিয়ে দিয়ে চলে এসেছি সামনেরটা মাজবো বলে, মানে সামনের সিঁড়িগুলোকে না আজকে সার্ফ দিয়ে আর একটা নারকেল ছোবড়া নিয়ে এসেছি, ওইটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। দিলে একদম সাদা ঝকঝকে হয়ে যায় মেঝেটা, দেখতে না খুব সুন্দর লাগে। নাহলে এই যে বৃষ্টির জল পড়ে না, তার জন্য শ্যাওলা পড়ে যায়, একেই তো স্লিপ করবে, তার উপর দেখতেও খারাপ লাগবে। তো সেই জন্যই আমি এই বৃষ্টিকালে প্রায় সময় আমি এরকম সার্ফ দিয়ে, প্রায় সময় বলতে হয়তো মাসে দু মাসে একবার করে আমি মোটামুটি পরিষ্কার করে দিই। তাতে কি হয়, জিনিসটা পরিষ্কারও থাকে আর দেখতেও ভালো লাগে। এই যে পরিষ্কার করলাম, আবার হয়তো এক মাসখানেক পরে আবার পরিষ্কার করে দেবো, শ্যাওলা পড়ে গেলে তখন পরিষ্কার করে দেবো।
আর এই দেখুন সার্ফ দিয়ে ভালো করে সামনের সিঁড়িগুলো পরিষ্কার করলাম। তারপর সামনে যে দেওয়ালগুলো থাকে ওগুলোর মধ্যেও কাদা ছিটকেছে, তো ওগুলোকেও পরিষ্কার করলাম। ওগুলোর ভিডিও দেওয়া হয়নি। তো এইসব পরিষ্কার করে এসে এই যে ছাদে চলে এসেছি। আর নিচের ঘরটা না সকালবেলায় মুছে নিয়েছিলাম, সেই জন্য আর ভিডিও দিলাম না। তো এই যে ছাদে চলে এসেছি, ছাদে এসে তারপর ছাদের যে দুটো দরজা আছে তো সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। ধুয়ে এ দেখুন জল দিয়ে মুছে দিলাম। কালকে যেহেতু নিচের দরজাগুলো মোছা হয়েছিল, আজকে আর উপরের দরজাগুলো মোছা হয়নি, তো সেই জন্য আজকে উপরের দরজাগুলো মুছে দিলাম। ভালো করে উপরের দরজাগুলো সব সার্ফ দিয়ে মুছে দিয়েছি। আর এই ঘরটার দরজা খোলা হয় না, মানে খুব একটা ব্যবহার হয় না বলেই খোলা হয় না। তো এই ঘরটাও দরজাটাও সামনে থেকে সার্ফ দিয়ে মুছে নিয়েছি, যতটা পারা যায় করা যায় আর কি, যতটা করা যায় ততটুকুই করেছি। না খুললে তো পুরো দরজাটা মোছা যাবে না। তো এর চাবিও আমার কাছে নেই, তো সেই জন্য আর এই দরজাটা খুলি না। তো শ্বশুরবাড়িতে যে সব জিনিসের ওপর আমারআধিকার থাকবে সেটা কিন্তু নয়। এমন অনেক বউরা আছে যাদের শ্বশুরবাড়িতে অর্ধেক জিনিসের ওপরে নিজের অধিকার থাকে না, সম্পূর্ণ অপরের অধিকার থাকে, সে ঘর হোক বা অন্য কোনো জিনিস হোক। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার সিঁড়িটাও মোছা কমপ্লিট হয়ে গেল প্রায়। আর পুরো ঘরটা এবার মুছে নিয়ে, মানে পুরো ঘরটা বলতে এই সিঁড়িটা মুছে নিলেই আমার মোছা শেষ। আর সকালবেলা তো আমি নিচেরটা মুছেছিলাম। তো এই যে ঘরটার মুছে নিয়ে চান করে চলে এসেছি। আর বলছিলাম না আজকে পুজো দেবো, তো পুজো দিয়ে দিলাম। ঠাকুর পুজোটা দিয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে পান্তা খেয়ে তারপর রান্না করতে এসেছি। আর ছেলে এখন স্কুল যাচ্ছে না, কারণ ছেলের সোমবার থেকে পরীক্ষা, মানে কাল থেকে পরীক্ষা, তো সেই জন্য ও স্কুল যাচ্ছে না বলেই একটু রান্না দেরি হলেও হয়ে যাচ্ছে আর কি। আর এই যে দেখুন ডাল করেছি, আর আজকে ছিল অমাবস্যা, তো সেই জন্য নিরামিষ রান্না করেছি। এই যে ডাল হয়েছে, আর একটা চচ্চড়ি মতো হয়েছে, আর শুক্তো হয়েছে। আর রাতের জন্য একটু আলু পটল তরকারি করে রেখে দিয়েছি। রান্না বান্না শেষ করে তারপর এই যে বরের জন্য খাবার বানাচ্ছি, দিয়ে পাঠাবো। আসলে ও তো বাইরে থাকে, মাঝে মাঝে ওর বাড়ির খাবার খেতে ইচ্ছে করে। আর যারাই বাইরে থাকে না তাদের মাঝে মাঝে বাড়ির খাবার খেতে সত্যি ইচ্ছে করে। আর আমার দেওয়ার সুবিধা আছে বলেই কিন্তু দিয়ে পাঠাচ্ছি, সবার হয়তো থাকে না। সত্যি এটা একটা খারাপ লাগে না, আমরা বাড়িতে কোনো ভালো মন্দ খেলে যে মানুষটা বাইরে থাকে তার জন্য ভীষণ মনটা খারাপ করে। তো তার জন্যই আজকে ওর জন্য একটু জিনিস দিয়ে পাঠালাম। এগুলো তালের বড়া, আর এই সময় তো তালের বড়াটা খুব পাওয়া, মানে খুব তাল পাওয়া যায়, তার জন্যই তালের বড়া বানিয়ে দিয়ে পাঠাবো। আর বাড়িতে বানালে আমরা হয়তো খেতাম, কিন্তু ও খেতে পেতো না, যেহেতু দেওয়ার সুবিধা আছে বলেই তার জন্যই ওর জন্য দিয়ে পাঠালাম। আসলে আমার এক কাকা শ্বশুর আছে, ও প্রত্যেক সপ্তাহে যায় আর একই জায়গায় কাজ করে, তো সেই জন্যই ওনার হাতে আমি দিয়ে পাঠাই প্রায় সময় জিনিসগুলো। তো এই যে তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, বাড়ির জন্যও ভেজেছি আর ওকে দেবো তার জন্যও ভেজেছি।
বাড়ির খাবার ফেলে ওরও আনন্দ হবে, আর ওর আনন্দ খুশি হওয়া মানে আমি একজন স্ত্রীর কাছে আর বেশি কিছু চাই না। একজন স্ত্রী সবসময় চায় তার স্বামীকে খুশিতে রাখতে, আনন্দে রাখতে। সে যতই হাজার কষ্ট হলেও সে কিন্তু তার জন্য তার সেই পছন্দ করা জিনিসগুলো করতে ভালোই বাসে। এই দেখুন, এত কাজের মাঝেও কিন্তু আমি ওর জন্য এটা করে দিয়ে পাঠালাম। আমার মতো সব স্ত্রীই চায় যেন আমার স্বামী একটু আনন্দ এবং একটু ভালো থাকে। আর যাই হোক, কথা বলতে বলতে দেখুন অনেকটা কাজ এগিয়ে গেল। তো ওগুলো ভেজে তারপর সমস্ত জিনিস গুছিয়ে মেজে তারপর এই যে চলে এসেছি ফ্রিজ মুছতে। আর বা আমার খাওয়া হয়ে গেছে, কারণ এখন প্রায় 1:30 মতো বাজে। বা আমার বাবু মানে বাবুর খাওয়া হয়ে গেছে আর আমি খেতে বাকি আছি। আমি বললাম না, ফ্রিজটা একদম মুছে নিই তারপর খাবো, কারণ ফ্রিজটা মুছবো বলেই না আমি ফ্রিজটা প্রায় 2-3 ঘন্টা বন্ধ রেখেছি। তো এখন যদি আবার না মুছি তাহলে ফ্রিজটা আর মোছা হবে না, তো আমাকে ফ্রিজটা আবার চালু করে দিতে হবে না। তাই ভাবলাম দেরি হয়েছে হয়েছে, ফ্রিজটা মুছে তারপর একদম খেতে বসবো। এই দেখুন ফ্রিজটা ভালো করে মুছে সমস্ত জিনিস বের করে ধুয়ে কি সুন্দর করে গুছিয়ে রেখেছি। ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা পুরোটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। যাই হোক, ফ্রিজটা মোছা কমপ্লিট, এবার খেতে বসে যাব। আর আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নেক্সট এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে।